সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি লাইভ। ইউটিউবে অনেকদিন পরে আসা হলো। ইউটিউবে আসা হচ্ছিল না, ফেসবুকে একটু কাজ করছিলাম কন্টিনিউ। তো ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই দেখা হবে আমাদের, কোনো অসুবিধা নেই। যখন যেখানে টাইম পাবো সেখানেই দেখাবো। যারা লাইভ আসতে চাইছো অবশ্যই চলে আসো লাইভে। হিস্ট্রির উপরে কিছু কথাবার্তা আজকে হবে, শুরু হয়েছিল এর আগে, আজকে হিস্ট্রির উপরে কিছু কথাবার্তা আমরা আলোচনা করব, সকলের সঙ্গে কিছু জানা অজানা তথ্য শেয়ার করব। লাইভে চলে আসুন সকলকে। আজকে ফার্স্ট কোশ্চেন, আমাদের সিন্ধু সভ্যতার সেই জায়গাটির নাম বলতে হবে যেই জায়গাতে একটি বিড়ালকে তাড়া করার জন্যে যে কুকুর তার পেছনে তাড়া করেছিল, মানে বিড়ালকে ধরার জন্যে, সেই জায়গাটির নিদর্শন যেখানে পাওয়া গেছে সেই জায়গাটির নাম বলতে হবে। যিনি লাইভে আছেন সকলকে স্বাগত, সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভে সকলকে ধন্যবাদ। হিস্ট্রির ওপরে আলোচনা চলবে আজকে আমাদের। আমরা আলোচনা করছিলাম আলোচনা করছিলাম যে সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতার উপরে। লাইভের সকলকে স্বাগত জানিয়ে আজকে প্রথম কোশ্চেন অ্যান্সার শুরু করছি। যে সিন্ধু সভ্যতার সেই জায়গাটির নাম জানাতে হবে যেই জায়গাতে আমরা দেখতে পাই যে একটি বিড়ালকে তাড়া করার জন্য কুকুর যে তার পেছনে ছুটেছিল এবং দেয়ালের উপরে কুকুরের পাঞ্জার মানে নখের যে আঁচড় লেগেছিল তার নিদর্শন পাওয়া গেছিল কোন জায়গাতে, সেই জায়গাটির উত্তর দিতে হবে। পাঁচ সেকেন্ডের সময় থেকে আমাদের অপশনে দিয়ে দিচ্ছি আমি, হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদ্রো। হরপ্পা, মহেঞ্জোদারো না চানহুদ্রোতে? পাঁচ সেকেন্ড সময়, তার মধ্যে অ্যান্সার দিতে হবে। টাইম আপ হতে চলেছে, নাম্বার লিখেও অ্যান্সার দিতে পারো। উত্তর হবে চানহুদ্রো। পরের কোশ্চেন আমাদের, এমন একটি জায়গায়, সিন্ধু সভ্যতার এমন একটি জায়গা যেখানে নৃত্য কৌশলী একটি স্ত্রী মূর্তি পাওয়া গেছিল, নৃত্য কৌশলী একটি স্ত্রী মূর্তি পাওয়া যায়, কোন জায়গায় এটি পাওয়া গেছিল সেই জায়গাটির নাম বলতে হবে। অপশন দিচ্ছি মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল। মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল। শুধু নাম্বার টাইপ করে পাঠালে বুঝে যাব। আবার বলছি option Mohenjodaro, Harappa, Lothal. One two three four five. Answer হবে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোতে নৃত্যকৌশলী স্ত্রী একটি মূর্তি পাওয়া গেছিল, সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে। এবার একটি খুবই ইন্টারেস্টিং কোশ্চেন সিন্ধু সভ্যতার উপরে, যেটি আমরা পঞ্চতন্ত্র কাহিনীতে পড়েছি। একটি রুটির টুকরো ঠোঁটে করে দাবিয়েছিল, একটি রুটির টুকরো ঠোঁটে করে চেপে আছে গাছের ডালের উপরে এবং নিচে একটি শিয়াল, শিয়াল হচ্ছে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য যে জায়গাতে পাওয়া গেছে, মানে একটি জারের উপরে কিন্তু এই দৃশ্যটি চিত্রাঙ্কন করা ছিল। সেই দৃশ্যটি মানে জারটি যে জায়গা থেকে পাওয়া গেছে সেই জারটির মানে জায়গাটির নাম বলতে হবে। কোন জায়গা থেকে একটি জারের উপরে ঠোঁটে করে পাখি রুটির টুকরো ধরে আছে আর নিচে শিয়াল দাঁড়িয়ে আছে, এমন দৃশ্য পাওয়া গেছে।
Option Lothal, Mohenjodaro, Kalibangan. Lothal, Mohenjodaro, Kalibangan. Answer দিতে হবে। যার অ্যান্সারটি ঠিক হবে তার জন্য কিন্তু বিশেষ গিফটের ব্যবস্থা আছে। সুপার thanks না, লাইভে যখন যখন আসবো কোশ্চেন অ্যান্সার নিয়ে যারা দেখতে থাকবে, যে ফার্স্ট হবে তার জন্য কিন্তু বিশেষ একটি গিফট সেন্ড করা হবে। অ্যান্সার হবে লোথাল। লোথাল থেকে এমন একটি দৃশ্য পাওয়া গেছিল। এবার বলতে হবে অপশনগুলির মধ্যে এমন একটি পশু বা জানোয়ারের নাম বলবো যেটি কিনা সিন্ধু সভ্যতায় সেই পশুর হচ্ছে দেহাবশেষ পাওয়া যায়নি। পশুর মধ্যে প্রথম অপশন হচ্ছে সিংহ, বাঘ, হাতি, গন্ডার। আবার বলছি সিংহ, বাঘ, হাতি, গন্ডার, এই চারটি পশুর মধ্যে কোনটির অবশেষ সিন্ধু সভ্যতার খনন কার্যে পাওয়া যায়নি? উত্তর আশা করছি পাবো। উত্তর বলে দিচ্ছি, এটা অবশ্যই উত্তর হবে সিংহ। সিংহর অবশেষ কিন্তু পাওয়া যায়নি। এবার সিন্ধু সভ্যতার উপর থেকে আজকে বেশি কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব না। সিন্ধু সভ্যতার উপরে আজ শেষ কোশ্চেন। সিন্ধু সভ্যতায় বলতে হবে সিন্ধু বা হরপ্পা সভ্যতা এই শব্দটি মেসোপটেমিয়া সভ্যতার কোন নামে পরিচিত ছিল, বা মেসোপটেমিয়া সভ্যতায় সিন্ধু হরপ্পা সভ্যতার কোন শব্দে দিয়ে তারা জানত, শব্দের মাধ্যমে তারা পরিচয় দিতেন। লাইভে থাকতে অনুরোধ করছি, কারণ কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করি ফেসবুক, ইউটিউবে।
মেসোপটেমিয়ায় সিন্ধু হরপ্পা সভ্যতার যে শব্দটি লিপিবদ্ধ ছিল সেটি হচ্ছে মেলহু। মেলহু এই শব্দটি মেসোপটেমিয়া সভ্যতার কিন্তু ছিল। শুরু হবে আমাদের নতুন অধ্যায় বৈদিক যুগ। বৈদিক যুগ আমরা জানি ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু এই বৈদিক যুগ। এই বৈদিক যুগ কত খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু হয়েছিল সেটি বলতে হবে আমাদের। বৈদিক যুগ শুরু হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দ থেকে? অবশ্যই বৈদিক যুগ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে, পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে কিন্তু আমাদের বৈদিক যুগ শুরু হয়ে গেছিল এবং চলেছিল আমরা জানি খ্রিস্টপূর্ব ছশো অবধি পর্যন্ত, খ্রিস্টীয় ছশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত চলেছিল পর্যন্ত। এরপরে দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, এই যে বৈদিক যুগটা আমরা দেখলাম খ্রিস্টপূর্ব পনেরোশো খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছে, এই বৈদিকদের প্রধান ভাষা কি ছিল জানাতে হবে। বৈদিকদের প্রধান ভাষা কি ছিল? বৈদিকদের প্রধান ভাষা ছিল সংস্কৃত। এবং সেই সঙ্গে জানাতে হবে নেক্সট কোশ্চেন যেটি, বৈদিকদের ভাষা সংস্কৃত ছিল প্রধান ভাষা। বৈদিকদের জীবিকা প্রধান কাজ কি ছিল জানাতে হবে। বৈদিকদের প্রধান কাজ বা জীবিকা কি ছিল সেটি। বৈদিকদের প্রধান জীবিকা বা কাজ ছিল কৃষিকাজ, পশুপালন এবং কৃষিকাজে ছিল বৈদিকদের প্রধান জীবিকা। এই বৈদিক সভ্যতা দেখো কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আছে বৈদিক সভ্যতা। আজকে কোশ্চেন আনসারে বেশি আর যাব না, একটু বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আমরা দেখলাম যে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে বৈদিক সভ্যতা শুরু হয়েছে এবং আজকের যে আলোচনাটা মেন সকলের সঙ্গে শেয়ার করতে চাইছি এবং সকলের থেকে রিপ্লাই নিতে চাইছি যে বৈদিক যুগ পনেরোশো খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছে এবং আমরা দেখেছি ছশো খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চলেছে। আর এইদিকে দেখো সিন্ধু সভ্যতাটা হচ্ছে আমাদের পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার নিদর্শন আমরা কিন্তু প্রমাণ পেয়েছি। মাঝখানে সতেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ, যে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়টা, সেই সময়টা তাহলে ভারতবর্ষের কোন ধারা প্রবাহ বা কোন সভ্যতা ছিল, সেই সভ্যতাটা আমরা দেখার চেষ্টা করব। এবার যেটি আজকের আলোচনা, যে এই মাঝখানের সভ্যতার কথা, ভারতবর্ষের গতিধারার কথা, সমাজ জীবনের কথা কিন্তু আমরা তেমনভাবে পাই না। মেন আলোচনা যেটি, সেটি হচ্ছে বৈদিকদের যদি প্রধান ভাষায় সংস্কৃত হয়ে থাকে, তাহলে আমরা জানি বৈদিক কিন্তু যে আর্য, যেটি অ্যাকচুয়ালি বৈদিক বলতে আর্যদের ভাষা ছিল সংস্কৃত ভাষা। এই আর্যরা কিন্তু আমরা জানি বহির্দেশ থেকে আসেন এবং আমাদের দেশের সঙ্গে সব কিছু অ্যাডাপ্ট করতে থাকেন, সব কিছু মিলেমিশে থাকার প্রচলন ঘটাতে থাকেন। তার পূর্বে ভারতবর্ষের কোন ভাষাগুলি ছিল এবং সেই ভাষাগুলির আজ কী হলো, বর্তমানে যেই ভাষাগুলি আমরা পড়ে আসি, আমাদের জানানো হচ্ছে পড়ে আসি যে সংস্কৃত থেকেই অধিকতম ভাষা পুনর্জন্ম পেয়েছে বা নতুনভাবে নিজেকে করে তুলেছে। তাহলে সংস্কৃত যখন ছিল না, আর্যরা যখন এখানে আসেনি, সংস্কৃতে চালু করেননি, তার আগে যে ভারতীয় ভাষাগুলি ছিল সেগুলি কি ভাষা ছিল, সেগুলি কোথায় গেল, এবং বর্তমানে যেটি চর্চিত হয় যে নতুন ভাষাগুলি বৈদিক ভাষা বা সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি হয়েছে, এর পেছনে কতটা যুক্তি আছে সেটি কিন্তু আজকের আলোচ্য বিষয়। সংস্কৃত একটা সময় এসেছে ভারতবর্ষে, এটি ঠিক এখনও চলছে, চালিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সঙ্গে অনেক ভাষা আছে। কিন্তু সংস্কৃত যে যে জননী ভাষা, এই যে বর্তমান ভাষাগুলি, এটা কিন্তু সম্পূর্ণভাবে মেনে নিতে একটু অসুবিধা আছে। কারণ কি, দেখো, পনেরোশো খ্রিস্টাব্দ তার আগে সিন্ধু সভ্যতা, কত বছর আগে, একশো বছরের বেশি আগে, তাহলে তখনও তো ভাষা ব্যবহার করতো, তখনও তো উন্নত মানের ছিল। সেই ভাষাগুলো তাহলে কি বর্তমান ভাষার উপর প্রভাব ফেলেনি, বা বর্তমান ভাষাগুলি তখনকার ভাষা থেকে কোনো শব্দ সংগ্রহ করেনি, ব্যবহার করেনি? তাহলে সংস্কৃতকে জননী ভাষা সম্পূর্ণরূপে বলাটা কিন্তু সম্পূর্ণরূপে বলাটা অতটা যুক্তিযুক্ত নাও হতে পারে, কারণ সংস্কৃত একটা সময় মডিফাই হতে থাকে, অন্য ভাষা থেকে শব্দ নিতে থাকে, অন্য জিনিসপত্র নিয়ে তারপরে নিজেকে মডিফাই করে সংস্কৃত ভাষা হয়। পরবর্তীকালের সুবিধার্থে আমাদের সংস্কৃত থেকে যে বিভিন্ন ভাষাগুলি, শব্দগুলি নিয়ে থাকে, আমার আঞ্চলিক ভাষা ছিল, সেইগুলিকে আমরা ডেভেলপ করতে থাকি।
তাহলে যে বর্তমানের যে গতিধারাটা দেখো, বিভিন্ন জন বিভিন্ন রকম চেষ্টা করছে, বিভিন্ন সংস্কার সংস্কৃতি সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া, ডেভেলপ করা, এগুলো অবশ্যই দরকার আছে। তাই বলে ভারতবর্ষের কালচারকে বুঝতে ইতিহাস জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়। সেই ইতিহাসের গতিধারায় কিন্তু কোনো একটি জিনিসকে একবারে প্রাধান্য দিয়ে কিন্তু কঠোরভাবে করাটা, অগ্রসর হওয়াটা একটু ভারতবর্ষের বুকে মুশকিল। কারণ ভারতবর্ষের বুকে অনেক কিছু আছে যেগুলি কিন্তু আমাদের অজানা আছে, সেগুলি জানতে হবে। আর্য সভ্যতার আজকে আলোচনা শুরু হয়েছে, আর্যদের নিয়ে হবে, বৈদিক যুগ নিয়ে আলোচনা করব। বৈদিক যুগে কোন কোন বিষয়গুলি ছিল মুখ্য বিষয়, সেগুলি নিয়ে কোশ্চেন অ্যান্সার শুরু হবে। আজকের ছোট্ট ভিডিওতে এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে ছিলেন। আবার দেখা হবে আগামী দিন বৈদিক সভ্যতার কিছু প্রশ্ন উত্তর নিয়ে।